sonamukhi ব্লকের বড়চাত্রায় শালী নদীর ওপর অস্থায়ী রাস্তা জলের তলায়, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার, কোনো ক্রমে রক্ষা পেলেন এক যুবক, সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ঘুরে এলেন। শনিবার আনুমানিক বেলা সাড়ে তিনটে নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে bishnupur থেকে bishnupur এর মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, ঝুঁকির যাতায়াত নিয়ে তিনি আমাদের বলেন, স্থানীয় একটি সমস্যা, এই সমস্যাটি বর্ষার সময় এই ধরনের যাতায়াত খুব ঝুঁকির হতে পারে। কিছুদিন আগেই পাত্রসায়রে একটি দুর্ঘটনা ঘটে গেছে। আমরা সব মানুষকে অনুরোধ করব যাতে করে তারা এইভাবে বিপজ্জনকভাবে নদী বা খাদ পারাপার না করেন। সচেতনতার প্রচারের জন্য পঞ্চায়েতকে নজর রাখতে বলা হয়েছে ইতিমধ্যেই। যেমনটা জানতে পারা যাচ্ছে, স্থানীয় বাসিন্দাদের দাবি, এই এলাকায় একটি কংক্রিটের সেতু, প্রশাসন কোনো মতেই কর্ণপাত করছে না। তাই ডুবে যাওয়া রাস্তার ওপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে গিয়ে সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ঘুরে এলেন এই যুবক। সেই ছবি দেখাচ্ছি। যেতে যেতে হঠাৎ করেই তলিয়ে যায় ওই যুবক, কোনো ক্রমে প্রাণে বাঁচেন ওই যুবক। তারপরেই মহকুমা শাসকের সঙ্গে আমরা যোগাযোগ করি, তিনি এ কথা বলেন। কি বলছেন মহকুমা মহকুমা শাসক, শোনাবো তার প্রতিক্রিয়া।
হ্যাঁ, এটি আমাদের এখানে একটি সমস্যা, স্থানীয় সমস্যা। যেহেতু নদী খাত খুব গভীর নয়, তো সেক্ষেত্রে অনেক জায়গাতেই মানুষ এইভাবে যাতায়াত করে থাকেন। বর্ষাকালে এই ধরনের যাতায়াত কিন্তু আকস্মিকভাবে হঠাৎ খুব বিপজ্জনক হয়ে উঠতে পারে। কিছুদিন আগে পাত্রসায়রে একটি দুর্ঘটনা ঘটে গেছে। তো আমরা সব মানুষকেই রিকোয়েস্ট করব যে তারা যাতে করে এইভাবে বিপজ্জনকভাবে নদী বা খাল পারাপার না করেন, বিশেষত যখন কিনা জল রয়েছে সেখানে। সচেতনতার প্রসার যাতে হয়, পঞ্চায়েতগুলিকে আমরা নির্দেশ দিয়েছি, নজর রাখতে বলেছি, যাতে করে এইভাবে বিপজ্জনকভাবে পারাপার মানুষজন না করে।
ওই ওই এসি যে।